যে ভালোবাসায় ভোলায় মোরে, মিছে আশায় ভোলায় না, সেই তো আমার প্রিয়। যে সকল ঝড়ের আঘাত থেকে বাঁচায় মোরে আংলে রেখে, Pradeep হয়ে নিজেই জ্বলে, আগুন হয়ে জ্বালায় না, সেই তো আমার প্রিয়, সেই তো আমার প্রিয়। যে আপন হাতের পরশ দিয়ে অশ্রু আমার দেয় মুছিয়ে, যে আপন হাতের পরশ দিয়ে, যে আপন হাতের পরশ দিয়ে অশ্রু আমার দেয় মুছিয়ে, মনের মালায় বাঁধে আমার ও ফুলের মালায় না, সেই তো আমার প্রিয়। Aayush, কোথায় যাওয়া হবে?
বাজার
বাজারে কাজ কি তোমার?
সেটা জানি না, না।
তুমি জানো না? তোমার কাজ তুমি জানো না?
নমস্কার, Seema ভিলেজ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। এখন যাব বাজারে, যাব একটু রেশনে যাব, সব জায়গা থেকে সেরে এসে তবে রান্নাবান্না হবে। তো রান্নাবান্নার আগে একটু এদিকে যে বাজার রেশন যাব সেগুলো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা একটু আলাদা রকমের হবে, আপনাদের ভালো লাগবে। তো প্লিজ সাথে থাকুন, স্কিপ করবেন না। চলো।
বাবুর কিছু কেনাকাটা আছে নাকি?
হুম, তারকেশ্বরে ড্রেস পরে বেরিয়েছে।
কিছু নেই?
কি খবর মুন?
কোনো খবর নেই।
মুনের আজ নেমন্তন্ন আমাদের বাড়ি।
ঠিক আছে, আমাদের বাড়িও তো ভালো মন্দ রান্না হচ্ছে।
তাহলে আমরা যাবো কোন তোমাদের বাড়ি?
ঠিক আছে,
হ্যাঁ, বাড়ি জানিয়ে দিও চাল যেন বেশি করে নেয়।
গাড়িটা গাড়িটা অনেকদিন বসতে আছে, কাজ হবে?
আউ বাহ, হ্যাঁ বাবু, তাহলে আজকের আমাদের রান্না বান্নার ঝামেলাটা আর নেই।
তাহলে এখানে ঠিক আছে।
মনের বাড়ি হবে?
হ্যাঁ,
লাস্টে গিয়ে দেখা যাচ্ছে মুনের ভাতটা ভাগ করে খেতে হচ্ছে।
রেশন দোকান বন্ধ, এ মাসে আর দেবে না,
রেশন বন্ধ হয়ে গেল।
দেরি হয়ে গেছে আমাদের আসতে। বিক্রি করতে
হাঁস কিনবে আজকে? এ Aayush, হাঁস নেওয়া হবে? কি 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 নেবে?
বাটি নেবো, মাটির বাটি।
ওই রান্নার জন্য? এগুলো ঠিক হবে? ও তো বড় মনে হচ্ছে।
এটা বড় ছোট সাইজ।
দুর্গাপূজার সাউন্ড বাজছে, বাঙালির বড় উৎসব।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভাঁড় নেবে আর?
আরে মা গো, আমার ওই বড় ঘর এখনো শেষ হয়নি।
ওটা এখনো শেষ হয়নি?
না, ছ বছরে কেনা।
তাহলে এখন লাগবে না, তাহলে এখন লাগবে না আর।
না, ও এখনো শেষ হয়নি।
গ্লাস আর বাটি এগুলো সব নষ্ট হয়ে গেছিল, আবার নতুন করে নিলাম। সবসময় তেল মশলা লাগে তো। এক কিলো আছে। আরে এইদিকে আয় না, আমি তো দেখে লুকিয়ে গেলি, আমি তো দেখে লুকিয়ে গেলি তাই না? বাড়ির কাছে
কোথায় চলেছো তুমি?
কোথাও যাচ্ছি না।
নমক আমাদের বাজারের বড় ঠাকুরের মন্দির, এটা বহুত পুরানো মন্দির, এই জন্য এখানে এত ভিড় হয়েছে।
ভালো আছে। আমাদের এই বাজারটা বিশাল বড় বাজার, এটাকে বলা হয় পিয়ালি রবি মার্কেট। মার্কেটটা আমি সম্পূর্ণ একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা মাছ বাজার, এখানে সমস্ত রকম মাছ পাওয়া যায়। টমেটোর কালারটা হেভি আছে।
এখন কি জুতো কেনা হবে নাকি?
হ্যাঁ, জুতো একদম খারাপ হয়ে গেছে, জুতোগুলো একদম খারাপ হয়ে গেছে, এক জোড়া নিতেই হবে।
এখানে জুতো আমি পরে কিনি।
আয়ুষের জুতো লাগবে না তো?
না, এই তো আমি কিছুদিন আগে এখান থেকে জুতো কিনলাম।
তুমি কিনেছো?
হ্যাঁ, এইটা।
কোন জুতো? তাহলে আর পূজা লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব ছোট সাইজ, এই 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 কোয়ালিটির জুতো।
আমা জুতো কিনবে?
হ্যাঁ, এক জোড়া জুতো নিতে হবে তো।
এখানে এত জুতো পছন্দ করে পঞ্চাশ।
আমার জুতো কিনে দেবে? হ্যাঁ,
হ্যাঁ
আমার একটা জুতো কিনে দাও।
হ্যাঁ, আমার কাছে টাকা নেই।
টাকা নেই?
না,
কি নেই বললে হবে?
আছে কিন্তু জমায়।
ও ভান্ডারে,
আমার তো কিনে দিতে হবে একটা। আমার কে কিনে দেবে?
ও সব ভান্ডারে পুরো।
ও জুতো কিভাবে খুঁজে বেড়াচ্ছে দেখুন,
কি বুট জুতো? তুমি সমানে জুতো কেন?
দোকান এদিক ওদিক।
বলে এটা বুট জুতো খুঁজছি।
হ্যাঁ, আমার কাছে পয়সা হবে না।
আছে আছে
আহ, হবে না।
ভোলা কত করে?
মাছগুলো শুয়ে আছে, কেমন লাগছে দেখো।
এটা হলো সব থেকে বড় মাছ।
দারুণ, গায়ে ফোটা ফোটা।
বলুন স্যার, কি বলছেন আপনি, ভালো করে বলুন। আপনি আজ কলকাতা যাননি? সাড়ে সাড়ে বারোটায় যাবেন? আজকে ছুটির দিনে ছুটি করলে ভালো হতো না? মাছগুলো বিক্রি করার জন্য বাঁধা রয়েছে।
বাজার করা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো।
আয়ুষের কিছু বাকি আছে?
কার্টুনের জামা।
Aayush?
বাড়ি এসে কাজ সব সেরে নিয়ে চান করে এখন একটু পুজো দিয়ে নেবো, তারপর রান্নাঘরের দিকে যাব।
সব কাজ সেরে পুজো দিয়ে এবারে রান্নাঘরের দিকে যাব। মাছটা কেটে নিয়ে চিংড়ি মাছগুলো ভালোভাবে দু তিনবার করে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছের গায়ে প্রচন্ড বালি থাকে, আর কোটার পর ধুলে কি হয়, ওই মাথার ঘিগুলো বেরিয়ে যায়।
ভোলা মাছ তো চড়ে বেড়াচ্ছে গো, মাথায় পাগড়িটা দিয়েছে তো বিরাট।
চুল ভিজে মাথায় পাগড়িটা কিরকম খারাপ,
বাংলার মেয়ে, বাংলার রান্নাঘর,
বাংলার পাগড়ি।
বেঙ্গলি রেসিপি, পুরো সব মিল আছে।
চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, ভোলা মাছটা কেটে নেব। কত দূর থেকে আসে, কদিন ধরে বরফ দিয়ে আঁশ অর্ধেক উঠে গেছে। এই ভোলা মাছটা খুব ভালো স্বাদ, মধু ভোলা। হুম
মাছটা হেভি কাটছো, দেখেই ভক্তি হচ্ছে খাওয়ার জন্য। কি সুন্দর ফ্রেশ হলো, হেভি বড় বড় পিস হয়েছে।
হুম
মামা কি করছো?
লাল শাকগুলো বেছে নিচ্ছি, বেছে নিয়ে উনুন ধরিয়ে দেবো। দশ কুড়ি টাকা নিয়েছে। আর এর থেকে ছোট ছোট পালং শাকের তাড়ি ছিল, বলছে তিরিশ টাকা, আমরা নেইনি, দাম কমলে খাবো। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিচ্ছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। নোনা মাছ তো লবণটা একটু কম করে দেবো, নোনা মাছে লবণের পরিমাণটা বেশি থাকে। হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো। দুপুরবেলা প্রচন্ড গরম,
এই গরম আর সহ্য হচ্ছে না।
টিনের ঘর তো, রোদবেলায় প্রচন্ড গরম হয়ে যায়। আর আজকে
Aayush দাঁড়াতে পারছে না, তোমার পাশে মাদুর পেতে ফের চলে গিয়েছে, দেখছো না?
থাকো গাছতলায় থাক, খেলা করছে মন, আরো খেলা করছে করুক,
ওই গাছে গোড়ায় বসে আছে। আমি ডেকেছি, আবার আসবে মনে হচ্ছে।
আর আসতে হবে না।
Aayush এখানে বসে আছো?
হ্যাঁ, ঘরে বিশাল গরম। ভাই
ঘরে গরম তো খুব।
ফুলটাকে ছুটতে পারবি যে যেভাবে, কিন্তু টুলের ওপর উঠে নয়, তুই লাফ।
লবণ। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওদের রান্নাটা করে নেবো। পাঁচ ফোড়ন আদা কোড়া, রসুন কোড়া, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তোমরা দুজন রান্নাঘরে যাবে না?
না, গরম। এখানটাই তো একমাত্র ঠান্ডা আমাদের বাড়ির এখানে।
তাই?
হ্যাঁ।
তাহলে তুমি একটা কবিতা বলো বলছিলে, তো কবিতাটা এখানে বলে দাও।
নমস্কার, আমার নাম Aayush. আমি একটি কবিতা বলবো, নদীর ঘাটের কাছে। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যাই যখন দেখি সে জলের ঢেউয়ে নাচে। নমস্কার।
মন কিছু বলবে নাকি?
আমার মুখস্থ নেই, আমাদের বইয়ে যা ছিল সব কবিতা আমি বলে দিয়েছি।
কিছু নেই মুখস্থ এখন?
তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। মাছটা একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। শুকনো লঙ্কা, থেতো করা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শাকটা দিয়ে দেবো, চিংড়িটা দিয়ে দেবো।
ঝোল কম গন্ধ আসলো,
একটু রসা রসা মতো করেছি, বছরের প্রথম লাল শাক।
Aayush আর মুন যে জামা দুটো পরে আছে দুজনে মিলে, মানিকতলা থেকে মাধবীলতা দিদি পাঠিয়েছে, এবার মনে পড়েছে।
হ্যাঁ, দুই দিদি দুজনের জন্য পাঠিয়েছিল দিদি ভাই।
দুজনের জন্য, মায়ের জন্য সেই একটা ইয়ে পাঠিয়েছিল পূজার,
হুম, আবার নুনটা দেবো।
তারপর আঁকার জিনিস পাঠিয়েছিল, খাতা পাঠিয়েছিল।
হেভি আছে। হুম
বছরের প্রথম লাল শাক খাচ্ছি,
হেভি হয়েছে।
হুম
আমি আজকের বসে গেলাম, আমার হচ্ছে না আগে। এ রে,
আজের লোভ দেখি দেখি খাই। দেখো
গ্লাসটা এই ধারে না,
খেয়ে নাও, প্রতিদিন তো আমি আগে খাই, আজকের আগে খাও।
এবারে ভোলা মাছের ঝালটা খাই।
আমাকে একটু দাও তো।
কি দেবো? শাক।
শাক আর চিংড়ি মাছের ঝোলটা হেভি আছে।
হেভি হয়েছে আজকে।
হুম, হেভি লাগছে।
এবছর প্রথম।
ওই
আর আমার একটু শাক দাও।
কেন তুমি ভোলা মাছ খাবে না?
হুম,
সে কি
আর দাগা দাও নাই বেশি দাও।
দেখা দিচ্ছি।
চিংড়ি মাছ শেষ হলো না, আমার শাক শেষ হয়ে গেছে আজকে। আমার শাক শেষ হয়ে গেছে।
এই শাক কিনে মনে হয় তিন চার মিনিট দাঁড়িয়ে আছে টাকা দেওয়ার জন্য, নেওয়ার সময় পায় না সে দোকানদার।
আমার বাবা এত লঙ্কা পড়ছে কেন? প্রথমবার একটা পুরো গোটে লঙ্কা পড়লো, আর এখন তিন কুচি পড়েছে।
এটাকে দাও একখানা।
Aayush আজকে ডবল করে শাক নিয়েছো
হুম,
আমার এই প্রথমবার
টমেটো দিয়ে একটু টক টক মতো লাগছে, হেভি লেগেছে তরকারিটা।
আমার এই প্রথমবার শাক আগে শেষ হলো, চিংড়ি মাছ শেষ হলো না।
প্রথমবার।
তাই না তো আগে চিংড়ি মাছ শেষ হয়ে যায়।
হুম, শাক থেকে যায়।
কালকে যেরকম আমরা শাক খাচ্ছিলাম না, শুধু মাংস খাচ্ছিলাম, আজকে শাক খাচ্ছি।
হুম,
তরকারিটা খেয়ে দেখ হেভি লেগেছে,
খাও।
মাছটা খুব ভালো, টেস্ট হেভি।
হেভি লেগেছে বললাম মাছের তরকারি। ভোলা।
Aayush আজ শাক দিয়ে খেয়ে যাচ্ছে।
তাহলে আজ খাওয়াটা ভালো হচ্ছে তো?
হুম, হ্যাঁ।
সকাল থেকে বাজার করা, ranna Banna আমার জীবনের কিছুটা অংশ প্রতিদিনের রুটিন থেকে তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। আজকে পর্বটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
লাল শাকের তরকারিটা ট্রাই করবেন। টাটা।